ভাই, একজন ব্যক্তিদের সম্পূর্ণভাবে নষ্ট হয়ে আছে, তা ঠিক হওয়ার সম্ভাবনা হবে কি? এমন প্রশ্ন আপনার মনেতে যদি আছে তো নিশ্চয়ই হবে। ওইটাই আমরা দেখব। এক মা যে সেবকের কাছে, যে তার ভাই ছিল, নিজের পুত্রের বিষয়ে বলছে একে সেবাতে নিয়ে গেলে ভালো হয়। নিয়ে যেতে তো আমি চাই, কিন্তু আমার সঙ্গে যে সেবক আছে একে একদম পছন্দ করে না। এ যে ব্যবহার করেছে সেজন্য সে রাজি নয়, এই জন্য একটু মুশকিল আছে। ভাই, আপনার সাথে নিয়ে যান, আমার পুত্র ঠিক হয়ে যাক, আমি তা চাইছি। এত লোক এসে আমার এই পুত্রের জন্য প্রার্থনা করছে, আমিও প্রার্থনা করছি। আপনার সাথে গেলে ও ঠিক হয়ে যাবে আমি বিশ্বাস করি, নিয়ে গেলে ভালো হয়। ঠিক আছে, দেখব। ওই দুইজন সেবক দ্বিতীয়বার সেবা কাজে যাবে নির্ণয় নিয়েছেন, আর অন্য স্থানে সে নতুন সেবা কাজ করার জন্য নির্ণয় নিয়েছেন। এইভাবে যখন নির্ণয় নিয়েছেন, ও সে মায়ের সে ভাই নিজের সাথে সেবককে কিছু বললেন, আপনি কিছু মনে না করলে আপনাকে কিছু বলতে চাই। হ্যাঁ, কি আছে বলো? ওই আমাদের সঙ্গে একটা যুবক এসেছিল, তাই না? ওকে আবার আমাদের সঙ্গে নিয়ে যাব। এইভাবে বলতে সামনে সেবকে একটু রেগে গেছেন। আবার তার নাম কেন তুমি নিচ্ছ? আবার তাকে সঙ্গে নিয়ে যাবে বলছো? গত দিনে আমাদের সঙ্গে এসছিল, মাঝখানে ছেড়ে চলে গেছে। আমরা কত যন্ত্রণা পেয়েছি। কমপক্ষে ঘরে এসে খাবার বানিয়ে রাখতেন, আমরা খাবার পরে আবার সেবা কাজে যেতাম। আমরা নিজেরাই খাবার তৈরি করতাম, কাপড় ধুতাম। আমরা কত সমস্যায় পড়েছি। যার উপরে ভরসা করার দরকার নেই তার উপর নির্ভর করে, যাকে নিয়ে যাওয়ার দরকার নেই তাকে নিয়ে গিয়ে সেবা কাজে কত দুঃখ পেয়েছি। আবার তাকে নিজের সাথে একদম নিয়ে যাবেন না, এভাবে বলে দিয়েছেন। না ভাই, এত আপনি রাগ করবেন না, না নিয়ে যেতে বললে কিভাবে?
আর যদি তুমি ওই ছেলেটিকে তোমার সঙ্গে নিয়ে যাও তো আমি তোমাদের সাথে সেবাতে যাব না। মানে ও যদি আসে তুমি সেবাতে যাবে না। এক অকেজো ছেলেকে তোমার সেবা কাজে নিয়ে আসতে চাইছো, সেবা কাজে বাধা দিতে চাইছো, সেবা কাজেতে বাধা সৃষ্টি করতে চাইছো। এই জন্য আমি বলছি আমি তোমাদের সঙ্গে সেবা কাজে যাব না। সামনে সেবক বলে দিয়েছেন। এ দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়েছে। ঠিক আছে, আপনি ঠিক আছেন, ঠিক আছে, আমি ওই ছেলেটি আমার সঙ্গেই নিয়ে যাব। তার আত্মীয় বললেন, আর যদি তুমি ছেলেটিকে সেবা কাজে নিয়ে যেতে চাও তাহলে তুমি নিয়ে যাও, আমি অন্য কাউকে সঙ্গে নিয়ে যাব। ওই পাশে সেবক বললেন। অদ্ভুতভাবে দুজন সেবক যখন খুব ভালোভাবে সেবা কাজ করছিলেন, এদের দুজনের মধ্যে ছেলেটি কি কাজ করেছেন? ঝগড়া বাঁধিয়ে দিয়েছে। অদ্ভুতভাবে তারা সেবা কাজ করছিলেন, মণ্ডলী স্থাপন করছিলেন। এই দুজন সেবক আলাদা হয়ে গেছে, দুজনকে আলাদা করে দিয়েছে এই ছেলেটি, এই যুবক ছেলেটির জন্যই। এই দুই মহান সেবক এই জগতে মহান সেবা কাজ করেছেন। এই যে মহান সেবক আলাদা হয়ে গেছে, দুজনকে আলাদা করে দিয়েছেন। ওর মা কত দুঃখ পেয়েছেন। এ কি আছে, আমার পুত্রের জন্য আপনাদের দুজনে আলাদা হতে হয়েছে কি? কি করব? আপনি তো বললেন তোমার পুত্রকে নিয়ে যাও, পুত্রকে নিয়ে যাও। আমি গিয়ে এই কথা তাকে বললাম। আমার সঙ্গে অনেকদিন ধরে সেবা কাজ করছেন ওই যে আপনজন, যদি যুবককে তোমার সঙ্গে আনো তো আমি তোমার সঙ্গে সেবাতে যাব না। ও বলে দিয়েছে, কি করব? উমা কেঁদেছেন। সেবকদের মধ্যে একতা আর শান্তিকে আমার পুত্র নষ্ট করে দিয়েছেন, দুজনের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিয়েছেন। এ কি করেছে আমার পুত্র? কাঁদছেন। আমি যতটা আশা করেছিলাম ঠিক হবে ততটাই নষ্ট হয়ে যাচ্ছে। ও যতটা সেবা কাজে সে ব্যবহার করবে আমি চেয়েছিলাম ততটাই নষ্ট হয়ে যাচ্ছে। আমার প্রার্থনা তাহলে কি হলো? চোখে জল ফেলেছেন। দুজন মহান সেবকের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিয়েছেন। এরা দুজন আলাদা হয়ে গেছে, এরা আর কখনো আর একত্রিত হয়নি। এরপরে ওই দুজন সেবক তারা একসঙ্গে দেখা করেছে ইতিহাসেতে, আর দেখা যায়নি। এই যুবক ছেলেটি ওইভাবেই বিনা ভাবনায়, বিনা চিন্তায়, বিনা উদ্দেশ্যে জীবনযাপন করেছেন। ওদের সঙ্গে সেবাতে গিয়েছেন, তারপরেও কি করেছে কেউ তা জানে না। কিন্তু একদিন একটি বৃদ্ধ লোক প্রকাশ হয়েছেন। চুল লম্বা হয়ে গেছে, দাড়ি বেড়ে গেছে। ওই দাড়িওয়ালা ব্যক্তি এসছেন। ওই দাড়িওয়ালা ব্যক্তি যখন একদিন প্রচার করছেন, এই যুবক শুনছেন। ওই বাক্য এই যুবকের হৃদয়ে কাজ করেছেন, বাক্য ফলবন্ত হয়েছেন। ওই যুবক ছেলেটি অনুতাপ করেছেন। ওই যুবক ছেলেটি খ্রিস্টকে তার পরিত্রাতা রূপে গ্রহণ করেছেন। মায়ের ওই প্রার্থনা সফল হয়েছেন। ও যেমন আশা করেছিল তার পুত্র পরিত্রাণ পেয়েছেন, পুরাতন মন্দ জীবনকে ছেড়ে দিয়েছেন।
ওর মায়ের আশা এই ছিল কি, আমার পুত্র এই সেবকদের সাথে সেবা কাজেতে অংশ নেবে, এটাকে আমি দেখতে পাব। এই সেবকদের সঙ্গে আমার পুত্র সেবা কাজের সঙ্গে শক্তিতে যদি ব্যবহারযোগ্য হয় তো আমি তা দেখতে চাইছিলাম। আজকে আমাদের মধ্যে কেউ আছেন কি, বাবা মায়েরা, আমাদের পুত্রকে সেবা কাজেতে তিনি ব্যবহারযোগ্য হবেন, আমি তা দেখতে চাইছি। আমাদের কন্যা ঈশ্বরের সাক্ষ্যের রূপেতেই উপযুক্ত পাত্র হিসেবে যেন ব্যবহারযোগ্য আমি দেখতে চাই। ইয়েস, আমাদের মধ্যে অনেক লোক, আমাদের পুত্রকে আমি ডক্টর বানাতে চাই, আমি চাইছি আমার পুত্র আমেরিকাতে গিয়ে পড়াশুনো করবে। এইভাবে জগতের মতো আশা রাখে আমাদের মধ্যেও অনেক ধরনের পিতা মাতা আছে, আমরা তা দেখতে পাই। আমাদের কতজনে এমন আশা আছে, আমার পুত্র প্রভু সেবাতে থাকুক, এটা আমি চাইছি। প্রভু সেবা কাজ করছে, আমি তা দেখতে চাইছি। আমি বলেছি না, আমি অনেক অল্প বয়সে পরিত্রাণ পেয়েছি। আমি জাগতিকতায় জীবনযাপন করছিলাম, পরিত্রাণ পেয়েছি। এভাবে পরিত্রাণ পাওয়ার পরে আমার মায়ের আশা কি ছিল জানেন কি? আমার পুত্র ভালো যে মহান সেবক না হতে পারে, ভালো যে মহান প্রচারক না হতে পারে, কমপক্ষে সেবকদের হাত ধুয়ে দিতে পারে এমন সমান থাকে তো যথেষ্ট। আমার মা কখনো ভাবেনি আমি ভালো পড়াশুনো করব, কেননা ওই সময় আমার পড়াশোনা একদম মন ছিল না। জানেন না সব কী ছিল? জিরো পেতাম। হ্যাঁ, সত্যি পড়াশুনো কোনো মন ছিল না। কমপক্ষে সেবকদের হাত ধুতে দিয়ে দেবেন এমন হলেই যথেষ্ট। এই প্রার্থনা করেছেন, প্রভু আমার পুত্র কমপক্ষে সেবকদের হাত ধুয়ে দিতে পারেন, এই সৌভাগ্য আমার পুত্রকে দিন পিতা। এইভাবে আমার মা যে প্রার্থনা করেছেন, আজ এখানে দাঁড় করিয়েছেন। এই জন্য আমার প্রিয় ভাই ও বোন, আপনি যা আশা করেছেন, আপনি যা ভেবেছেন, প্রিয় যুবক ভাই ও বোনেরা, আপনি যা চাইছেন আর আপনি যা দেখতে চাইছেন, ঈশ্বর এর থেকে উত্তম পরিকল্পনাকে আপনার জন্যে প্রস্তুত রেখেছেন। আপনি যা চেয়েছেন, যা আশা করেছেন, তার যে উত্তর, যত সময় আপনি উত্তর পাচ্ছেন না ততদিন ঈশ্বরের প্রতি আপনার যে বিশ্বাস আছে, দয়া করে ওটা ছাড়বেন না, ধরে রাখবেন। ঈশ্বর উত্তর দেওয়া পর্যন্ত আপনার বিশ্বাসকে ছাড়বেন না। ঈশ্বর আব্রাহামকে বললেন, আমি তোমাকে পুত্র সন্তান দেব। পুত্র দেবে মানে সাধারণভাবে ন মাস, তাই না? ন মাস অপেক্ষা করেছেন, সারা অপেক্ষা করেছেন, পুত্র হয়নি। এক বছর চলে গেছে, পুত্র হয়নি। দু বছর হয়ে গেছে, পুত্র হয়নি। পাঁচ বছর হয়ে গেছে, পুত্র হয়নি। দশ বছর হয়ে গেছে, পুত্র হয়নি। পনেরো বছর হয়ে গেছে, পুত্র হয়নি। কি ঈশ্বরের কথার উপরে বিশ্বাস রাখতে পারবে? প্রিয় ভাই ও বোন, দয়া করে শুনুন।
আব্রাহাম ঈশ্বরের উপরে বিশ্বাস করেছেন, এর জন্যে ওকে ধার্মিক ধরা হয়েছে। বিশ্বাস করেছেন। ঈশ্বর আমাকে বলেছেন, আমার ঈশ্বর মিথ্যে বলার একদমই তা নয়। আমাকে পুত্র দেব বলেছেন, তবে নিশ্চয় তিনি দেবেন। বিশ্বাস করেছেন। এক বছর হয়ে গেছে, দু বছর হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে, দশ বছর হয়ে গেছে, পনেরো বছর হয়ে গেছে। কেউ এসে যদি আব্রাহামকে জিজ্ঞেস করতেন, আব্রাহাম পুত্র হয়েছে কি? নিশ্চয়ই পুত্র হবে। কখন? যখন ঈশ্বর আমাকে দিতে চাইবেন তখন হবে। কেবল এই বলতেন। ও এমন তো বলেননি, জানা নেই ও ঈশ্বর কোথায় আছে, আমি কোথায় ছিলাম, এভাবে তিনি বলেছেন ভরসা করে চলে এসেছি। এখন তোমার সেই ক্ষতের উপরে নুন দেওয়ার মতো পুত্র হয়েছে কিনা এসব কেন তুমি জিজ্ঞেস করছো? ওরই দয়া। কি করব, আমার ভাগ্যে তো এই আছে, কি করব? এমন কিছু বলেছেন কি দেখেছেন? ভাই, চব্বিশ বছর পর্যন্ত পুত্র হয়নি, কিন্তু আব্রাহাম ঈশ্বরের উপরে বিশ্বাস করেছেন। ভাইরা শুনুন, আব্রাহামের যখন নিরানব্বই বছর বয়স হয়েছে, আব্রাহাম, আমি সর্বশক্তিমান ঈশ্বর আছি, আমি তোমাকে সন্তান দিতে চলেছি। এভাবে যখন বলেছেন, মনে করছেন আপনার মতো তালি বাজিয়েছেন? মুখ কেবল নিচু করে কি করেছেন? ওনার পায়ের উপরে মুখ নিচু করে আরাধনা করেছেন। চব্বিশ বছর চলে গেছে, কিন্তু বিশ্বাস কোথাও কম হয়নি। ভাই, কম যেন না হতে পারে, এইটাই বলছি। আপনি যা চাইছেন, যা আশা করেছেন, ও আপনি সামনে না দেখতে পান এবং আপনি দূর দূর থেকেও আপনি দেখতে পাচ্ছেন না, তবুও নিরাশা হবেন না। আমার ঈশ্বর কোনো অবস্থাতে মিথ্যে বলার ঈশ্বর নন, মিথ্যে বলার একদমই ঈশ্বর নন। বিশ্বাস করুন। এখন আমার প্রশ্ন, যখন আপনি প্রার্থনা করেন, চোখে জল ফেলেন, ঈশ্বরের কাছে আপনি চান, ঈশ্বরকে আপনাকে দেওয়ার জন্য প্রতিজ্ঞা করেছেন কি? ঈশ্বর আপনার জীবনে সমস্যার জন্য, সমাধানের জন্য, উত্তর দেওয়ার জন্যে কোনো প্রতিজ্ঞা দিয়েছেন কি? আপনার স্বামীর জন্যে, না স্ত্রীর জন্যে, সন্তানদের জন্যে, না হয় আপনার চাকরির জন্য, আপনি যা চাইছেন ঈশ্বর তার জন্য কোনো প্রতিজ্ঞা দিয়েছেন কি? বাইবেল থেকে দিয়েছেন তাহলে হাত দেখান। ঈশ্বর আমাকে বাক্যের দ্বারা প্রতিজ্ঞা দিয়েছেন। Yes, yes, yes. ওই প্রতিজ্ঞাকে আপনি সম্মানের সঙ্গে ধরে রাখুন। কেন জানেন? প্রতিজ্ঞা করে পূর্ণ করেন না আমার ঈশ্বর, মানুষ নন। নিশ্চিত রূপে প্রতিজ্ঞা করেছেন তো ঈশ্বর ওটা পূর্ণ করবেন।
একশো প্রতিশোধ পূর্ণ করবেন। নষ্ট হয়ে গেছে যুবকদের জন্য আমাদের মধ্যে কোনো আশা আছে কি? আমাদের মধ্যে কেউ আছেন? আমার জন্য আমার মা এইভাবে কাঁদেন, পাস্টর বাবু আমি নষ্ট হয়ে যাচ্ছি, ধ্বংস হয়ে যাচ্ছি, আমি ঠিকভাবে পড়াশুনো করছি না, আমি বাধ্য হয়ে চলছি না, আমি ঠিকভাবে চাকরিতে যাই না, মন্দ জায়গাতে ঘোরাফেরা করছি। আমার পিতা মাতা এর জন্যে অনেক দুঃখিত হয়েছেন, কাঁদছেন। আমার পরিস্থিতি যে ছেলেটি বিষয়ে বলছেন ওই রকমই আছে। যদি আমার ঘরে এসে আপনারা দেখেন আমার মা ওইভাবেই কাঁদছেন। আপনি যে স্টোরি বলেছেন ওই যুবকের মধ্যে আমার মধ্যে কোনো তফাৎ নেই। আপনি এমন পরিস্থিতির মধ্যে চলেছেন, তাহলে দয়া করে শুনুন। একদিন সেই দাঁড়িয়েওয়ালা ব্যক্তি যখন বাক্য প্রচার করছিলেন, ওই যুবক তখন এই বাক্য শুনেছিলেন। ওর জীবন প্রভুর কাছে সমর্পণ করেছেন। কিছু সময় চলে গেছে। এই দুটি সেবক আছে না, যাদের বিষয়ে আমি আগেই বলেছি, এই দুজন সেবক, ওই দুজন সেবকের মধ্যে এক সেবক বলেছেন, ওই ব্যক্তি যদি আসে তো আমি ওকে সেবাতে নিয়ে যাব না, বলেছিলেন না? ওকে গ্রেপ্তার করেছেন। ওনারা কোনো ভুল কাজ করেননি, তবু তাদেরকে নিয়ে গিয়ে জেলখানা দিয়ে দিয়েছেন। আর খুব তাড়াতাড়ি ওই সেবকের মৃত্যু হবে এমন ঘোষণা করে দিয়েছেন। ওই সেবক এখন কিছুদিনের মধ্যে মরতে চলেছেন। এইভাবে এই মৃত্যুকালের সময়তে ওই সেবক একটা শিষ্যকে পত্র লিখেছেন, পত্র লিখেছেন, ওই যে যুবক ছেলেটি আছে না, কোন ছেলেটি আগের দিনে আমার সেবা কাছে যাবে আর সে মাঝখানেতেই সেবা সেরে চলে গিয়েছিলেন, ওই যুবককেই আমার কাছে আনো, ওই যুবককে আমি দেখার আশা করছি, নিয়ে আসো। কেন না এক অকেজ যুবক ও যোগ্য হয়ে গেছে, ঈশ্বরের সেবা কাজ করছেন, আমি ওকে দেখার আশা করছি। একসময় ও কাজবিহীন ছিল, কিন্তু এখনো ব্যবহারযোগ্য হয়ে গেছে, আমি ওকে দেখার আশা করছি, একবার তাকে আমার কাছে আনতে বলো। ওই যুবক ছেলেটি ঠিক হয়ে গেছে। ও কোন পর্যন্ত ঠিক হয়ে গেছে জানেন কি? একেবারে সাক্ষাৎ ঈশ্বর তা প্রিয় পুত্র প্রভু যীশুখ্রিস্টের বিষয় খেয়েই সেই সুসমাচারকে সমস্ত জগতে পৌঁছানোর জন্যে কে ওই ব্যক্তি আছে? যখন ঈশ্বর তো ভেবেছেন, ঈশ্বরের চোখ এর উপর এসে পড়েছেন, এই যে যুবক আছে যে আমার পুত্র প্রভু যীশুখ্রিস্টের বিষয় ঠিক সঠিকভাবে তে সমস্ত জগৎকে বলতে পারেন। ওই যুবককে তার নিজের হাতে নিয়ে নিয়েছেন আর হাতে একটি পেন দিয়েছেন, লেখো আমার পুত্রের বিষয় এই সুসমাচারকেই সমস্ত জগতে এই সুসমাচার পৌঁছাবে এখন, তা লেখো। এইভাবে বলার পর উনি যে সুসমাচার লিখেছেন সেইটি আর বাইবেলে আমরা দেখতে পাই, আর সেটা আছে মার্ক লিখিত সুসমাচার।
ওই যুবক কে আছে জানেন কি? মার্ক ছিলেন, যিনি মার্ক লিখিত সুসমাচারকে লিখেছেন। একসময় কাজে ছিল না, ও নষ্ট হয়েছিল। একসময় মাকে দুঃখিত করেছেন। একসময় পৌল এবং বার্নাবাস মিলে সেবা কাজ করছিলেন, দুজনের মধ্যে ঝগড়া হয়েছে, দুজন আলাদা হওয়ার কারণ হয়েছিলেন ও ওই দুজনকে আলাদা করে দিয়েছিলেন। যখন পিতর এই বাক্যকে প্রচার করছিলেন, ওই ছেলেটি, ওর নাম মার্ক আছে, যাকে যোহনও বলা হয়ে থাকে। মার্ক না হয় যোহন বলা হয়। জেরুসালেমেতে যার ঘরের মধ্যে তারা মণ্ডলীতে একত্রিত হতেন, ওর নাম মরিয়ম ছিল। এই মরিয়মের পুত্র ছিল এই মার্ক। ওই মা তার এই ঘরকে মণ্ডলীর জন্য দিয়ে দিয়েছিলেন। আপনার মনে আছে পিতর যখন জেলখানাতে ছিলেন, সমস্ত মণ্ডলী মিলে একসঙ্গে মিলে প্রার্থনা করছিলেন না? ওই যে ঘর এই মার্কদের ছিলেন, ওই যে মা মরিয়ম ছিল, যিনি সে মণ্ডলীর জন্য দিয়েছিলেন। ও সে প্রার্থনা করার প্রতিফলরূপে তার দূতকে পাঠিয়ে দিয়ে পিতরকে যখন জেলখানা থেকে মুক্ত করেছিলেন, সোজা এসে দরজায় ঠকঠক করেছিলেন। ওখানকার এক দাসী পিতরের স্বরকে শুনেই পিতর চলে এসছে বলতে যারা প্রার্থনা করছে তারা বিশ্বাস করেননি। পিতর চলে এসছে বলছো, ও তো জেলখানাতে আছে না? না, পিতর চলে এসছে, দরজা ঠকঠক করছে। দরজা খুলতে পিতর দাঁড়িয়ে ছিল। কোন ঘরেতে এসেছিলেন জানেন? এই ঘরেতে এসেছিলেন। কেন জানেন? মার্কের এই মা মরিয়ম নিজের এই ঘরকে মণ্ডলীর জন্য দিয়েছিলেন, ঈশ্বরের উপস্থিতির জন্য দিয়ে দিয়েছিলেন। প্রিয় ভাই ও বোন, আপনার ঘরকে ঈশ্বরের বসবাসের স্থান দিন। একদিন আপনার ঘর থেকেই মার্ক উঠে দাঁড়াবে। আপনি আপনার ঘরকে ঈশ্বরের জন্য দিয়ে দিন। একদিন সমস্ত জগৎকে প্রভাবিত করবেন, সেই সেবক দাঁড়াবেন। যে ব্যক্তি নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ওই ব্যক্তিকে ঠিক হওয়ার কোনো আশা আছে কি? বলতে গেলেই নিশ্চয় আছে। আজ যে স্টোরি আপনাদেরকে বলেছি, দ্বিতীয় তিমথিয়তে চতুর্থ অধ্যায়ে এগারো পদেতে, একা লূক মাত্র আমার সঙ্গে আছেন, তুমি মার্ককে সঙ্গে করিয়া আইসো। মার্ককে সঙ্গে করে নিয়ে আসো। কে আছে এই মার্ক? মার্ক লিখিত সুসমাচার যিনি লিখেছেন। কে আছে এই মার্ক? জেরুসালেমেতে এক মা যখন তার ঘরকে মণ্ডলীর জন্য দিয়ে দিয়েছিলেন, ওই মণ্ডলীতে ঈশ্বরের সেবা কাজ করার দরকার ছিল। ওই মার্ককে সেবা কাজের মন না থেকে শেষেতে বার্নাবাস আর পৌল এই দুজনের মধ্যেই যিনি ঝগড়া বাঁধিয়ে দিয়েছিলেন, ওই মার্ক। প্রেরিতের কার্যের বিবরণী পনেরো অধ্যায়ে সাঁইত্রিশ পদেতে। আর বার্নাবা চাইলেন যোহন যাহাকে মার্ক বলে, রাইট? মার্ক যাকে যোহন বলে ডাকা হয়। আর বার্নাবা চাইলেন যোহন যাহাকে মার্ক বলে তাহাকেও সঙ্গে লইয়া যাইবেন। কিন্তু পৌল মনে করিলেন যে ব্যক্তি পাম্ফুলিয়াতে তাহাদিগকে ছাড়িয়া গিয়েছিল তাহাদের সহিত কার্যে গমন করে নাই, এমন লোকের সঙ্গে করিয়া লওয়া উচিত নয়। ইহাতে এমন বিদণ্ডতা হইল যে তারা পরস্পর পৃথক হইলেন। বার্নাবাস বললেন, আমি মার্কের সঙ্গে নিয়ে যাব। মার্কে তুমি কেন সঙ্গে নিয়ে আসবে? আগের দিনে আমাদের সঙ্গে সেবা কাজে এসছিল, ব্যবহারযোগ্য হবে মনে করেছিলাম। কাজকে ছেড়ে দিয়ে, সেবা কাজকে ছেড়ে দিয়ে, ঈশ্বরের সেবা কাজ থেকে যে মাঝখানে ছেড়ে চলে গেছে, এমন অকেজো ব্যক্তিকে সঙ্গে নিয়ে আসবে বলছো? ওই দুজনের মধ্যে বিবাদ। কি লেখা আছে? ওদের দুজনের মধ্যে এমন পৃথক হইলেন। বার্নাবাস বললেন, ঠিক আছে, মার্ককে নিতে বারণ করছো না? ঠিক আছে, আমি তোমার সঙ্গে যাব না। এ কি বার্নাবাস, মার্কের সঙ্গে কেন তুলনা করছো? আমি মার্কেই নিয়ে যেতে চাই। ঠিক আছে, তোমার ইচ্ছা, মার্কে নিয়ে যেতে চাইছো, যাও মার্কে নিয়ে যাও, আমি অন্য কাউকে নিয়ে যাব। পৌলের জায়গাতে বার্নাবাস মার্কে নিয়ে গেছেন। এরপরে ওরা কোথায় গেছে, কি করেছেন, পুরো বিবরণ আমরা জানি না। কিন্তু পৌল বার্নাবাস জায়গাতে শিলকে নিয়ে গেছেন। পৌল শিল, পৌল শিল, পৌল শিল। আমরা গানও করি। পৌল আর শিল যখন প্রার্থনা করেছেন, এই গান আমরা করি। এই শিল কেন এসছে? বার্নাবাস পৌলকে চাননি। কেন পৌলকে চাননি? বার্নাবাস বার্নাবাস মার্ককে চেয়েছিলেন। মার্ককে বার্নাবাস কেন চেয়েছিলেন? বার্নাবাসের বোন ছিল ওই মরিয়ম। মার্ক ঠিক হয়ে যায় আশা করেছিলেন পৌলের বাক্যের দ্বারায়, না হয়তো বার্নাবাসের বাক্যের দ্বারাতে এই মার্ক মন ফেরাননি। তবে পিতর যখন বাক্য প্রচার করেছেন বাক্যের দ্বারায়, পিতর তার পত্রে এমন লিখেছেন, আমার পুত্র মার্ক বললেন, মানে মার্ক পিতরের আত্মিক পুত্র ছিলেন। মায়ের প্রার্থনা পূর্ণ হয়েছেন। পিতর যখন বাক্যে সেবা কাজ করেছেন, মার্কের জীবন পাল্টে গেছেন। এই মার্ক তার জীবনকে ঠিক করে এ এত ভালো যোগ্য হয়েছে কি, ও যেন আমাদের সঙ্গে আসে না যে অকেজো আছে, যেভাবে এই পৌল বলেছিলেন। ওই তিমথিয় পত্র লেখার সময় মৃত্যুর আগে বললেন, একবার ওই মার্কের সঙ্গে নিয়ে আসো, ও আমার সেবা কাজের জন্যে অনেকভাবে ও ব্যক্তি আছে।
ওকে আমি দেখতে চাই। কত অদ্ভুত ঈশ্বর আছে ভাই, কত অদ্ভুত ঈশ্বর আছেন যে পিতা মাতা চোখে জল ফেলছেন, ওদের চোখের জল মোছার জন্য ঈশ্বর আছেন, আমার ঈশ্বর। নিরাশা আর হতাশা হয়ে আপনার জীবন ঠিক হবে কি? আমরা যোগ্য ব্যবহার হব কি? কি কখনো আমি ঈশ্বরের ব্যবহারযোগ্য হব? এমনই অনেক প্রশ্নের সাথে আমাদের মধ্যে আছেন কি? তবে শুনুন, সানডে স্কুলে এসে কমপক্ষে বাক্য শোনারও শক্তি ছিল না, শুয়ে পড়েছে ছেলেটির সঙ্গে ঈশ্বর প্রেম করেছেন, মহান সেবক করেছেন, যার ঘরেতে সেবা কাজ হতেন, মহান মহান সেবকরা আসতেন, মানে পিতর অন্য অন্য সেবকরা আসতেন, যোহন এসে ওই ঘরেতেও প্রচার করতেন, যীশু খ্রিস্টের ভাই ওই যাকোব এসে ওখানে সেবা কাজ করতেন। দেখবেন, আসুন বারো অধ্যায় পাঁচ পদেতে, এইরূপে পিতর কারাবদ্ধ থাকিলেন, কিন্তু মণ্ডলী কর্তৃক তাহার বিষয়ে ঈশ্বরের নিকটে একাগ্রভাবে প্রার্থনা হইতেছিল। এখানে মণ্ডলী কি করছিলেন? পিতরের জন্য প্রার্থনা করছিলেন। ওই মণ্ডলী কোথায় একত্রিত হয়েছিলেন? এই মরিয়মের ঘরেতে একত্রিত হয়েছিলেন। এর মানে কি? মরিয়ম তার ঘরকে তার মণ্ডলীর জন্য, আরাধনার জন্য দিয়ে দিয়েছিলেন। এই জন্য পিতর ওখানে এসেছিলেন। এই বিষয়ে আলোচনা করিয়া তিনি মরিয়মের বাটির দিকে চলিয়া গেলেন। ইনি সেই যোহনের মাতা যাকে মার্ক বলে, যেখানে অনেকে একত্রিত হয়েছিলেন এবং প্রার্থনা করিতেছিলেন। সব বুঝতে পেরেছেন? মার্ক, যাহার নাম যোহনও ছিল, ওর মা যখন তার ঘরকে সে আরাধনার জন্য দিয়ে দিয়েছিলেন, পিতর, যোহন, যাকোবও আসতেন, সবাই বাক্যে সেবা কাজ করতেন, কিন্তু মার্কের জীবনে কোনো পরিবর্তন আসেনি। এমন সময় ওর মা অনেক কেঁদেছেন। কমপক্ষে সেবকদের সঙ্গে গিয়ে আমার পুত্র ঠিক হয়ে যাবে ভেবে সেবকদের সাথে পুত্রকে পাঠাতে বার্নাবাস আর পৌলের মধ্যে ঝগড়া বেঁধে গেছে। একসঙ্গে মিলে অদ্ভুত সেবা কাজ করছিলেন, দুজনকে আলাদা করে দিয়েছেন। এই জন্য পৌল বলেছিলেন ও যেন আমাদের সাথে না আসে। কিন্তু ওই সেই মার্ক একদিন ঈশ্বরের হাতে পড়েছেন। যখন ঈশ্বরের হাতে পড়েছেন, ঈশ্বর কি করেছেন? মার্কের মধ্যে পরিবর্তন নিয়ে এসছেন। এমন পরিবর্তন নিয়ে এসছেন কি, মার্ক লিখিত সুসমাচার, মানে যীশুখ্রিস্টের বিষয়ে জগতে সবচেয়ে পরিচয় দেওয়ার সুসমাচারকে এই মার্কের দ্বারা লিখিয়েছেন। পিতর সুসমাচার লেখেননি, যাকোব সুসমাচার লেখেননি, আর অনেক শিষ্যরা সুসমাচার লেখেননি। লূক যে যিশুর শিষ্য ছিলেন না, মথি যীশুখ্রিস্টের শিষ্য ছিলেন, যোহন যীশুখ্রিস্টের শিষ্য ছিলেন, মার্ক যীশুখ্রিস্টের শিষ্য ছিলেন না, পরে পরিত্রাণ পেয়েছিলেন। কিন্তু চারটে সুসমাচার আছে, মথি, মার্ক, লূক আর যোহন। এই চারটে সুসমাচারের মধ্যে সবচেয়ে প্রথম কোন সুসমাচার আছে জানেন কি? মথি সুসমাচার নয়, এই মার্কের সুসমাচার। মার্কের সুসমাচার লেখার পরে মথি সুসমাচার লেখা হয়েছে। মানে সমস্ত জগতে যীশুখ্রিস্টের বিষয়ে এই সুসমাচারকে প্রকাশ করার জন্য ঈশ্বর বারো জন শিষ্যের মধ্যে কাউকে ডাকেননি। সবচেয়ে প্রথমে প্রকাশ করার জন্য কাকে ডেকেছেন?
এক মায়ের চোখের জলে প্রার্থনা তার প্রতিফল রূপেতেই তার জীবনকে ঈশ্বরের কাছে সমর্পণ করেছেন। এক যুবকের প্রতি তার ঈশ্বর এই সৌভাগ্যকে প্রদান করেছেন। নষ্ট হয়ে গেছে কি ঠিক হতে পারবে কি? অকেজো লোকরা কি যোগ্য হিসেবে ব্যবহার হতে পারবে কি? ইয়েস, এ সম্ভব আছে। যতই সে অকেজো হোক, যতই সে নষ্ট হোক, ওদের ঠিক করার ঈশ্বর আছে। বলতেই যে আপনাকে চাইছে না, ও আপনাকে চাইছে এমনই। যে ঈশ্বর থেকে আপনি দূরে সরে গেছেন, ওই ঈশ্বর আপনার প্রয়োজন আছে, আমার জন্য ব্যবহারযোগ্য হবেন। প্রিয় ভাই ও বোন, কি আপনি নষ্ট হয়ে গেছেন, শেষ হয়ে গেছেন, ঈশ্বর থেকে দূরে সরে গেছেন কি? নিজের ইচ্ছা মতো চলছেন কি? তোমার মনের মধ্যে একটি ইচ্ছা আছে কি, আমাও যোগ্য পাত্র হিসেবে হতে চাই, আমাকেও সফলতা পেতে হবে। যে লোকরা আমাকে দেখে ঘৃণা করেছেন, যে লোকরা আমাকে দেখে না বলেছেন, যে লোকরা আমার বিষয়ে খারাপ বলেছেন, এই লোকরা আমার বিষয়ে যেন মহান বলতে পারে, এমন পরিবর্তন আপনি চাইছেন কি? এ সবই সম্ভব আছে। কিভাবে? আজকে আপনার জীবনকে যে অবস্থায় আছেন ওই অবস্থাতেই যিশুর হাতে সমর্পণ করেন তো ওই প্রভু আপনার জীবনকে উত্তম রূপে পরিবর্তন করবেন। তবে আজকে আপনার জীবনকে প্রভুর হাতে দেবেন কি? হ্যাঁ, যারা বলছেন আমার সঙ্গে মিলে প্রার্থনা করবেন, আসুন আমরা প্রার্থনাতে সহভাগী হই। মহান প্রেমিক ঈশ্বর বহু সোজা এবং স্পষ্টভাবে আমাদের জীবনে আমাদের আশীর্বাদের জন্য, আত্মিকতার জন্য, উন্নতির জন্য যে জিনিস আমার জন্য বাধা হয়ে দাঁড়িয়েছেন পিতা, সেটা কি আছে? বহু সোজা স্পষ্টভাবে আমাদের বলেছেন। আর একই সময়ে নষ্ট হওয়া যুবকদের কি ঠিক হওয়ার আশা আছে? এই প্রশ্নের উত্তরেতে বড় স্পষ্টভাবে প্রত্যেককে পিতা আপনি মার্কের দ্বারা কথা বলেছেন। ওর মা যে করেছে প্রার্থনা, ফেলেছে চোখের জল, মার্কের মধ্যে অদ্ভুত পরিবর্তনকে নিয়ে এসছেন। যে মায়েরা, যে পিতারা যুবক ভাই ও বোনদের পরিবর্তনের জন্য প্রার্থনা করছেন, ওদের জীবনে সংশোধন করে দিন। মার্ক যে পরিবর্তনকে পেয়েছেন ওই পরিবর্তন দিন। ওই পরিবর্তন কেবল অনুভব করেননি, পাশের লোকরাও জানতে পেরেছেন আর সাক্ষ্য দিতে পারে এমন করে দিয়েছেন। যে পৌল বলেছিল মার্কে প্রয়োজন নেই, কিন্তু পরে ওই পৌল মার্ককে নিয়ে আসতে বললেন, ও আমার সেবার মানুষ আছে। পিতা যে প্রথমে চাননি, আবার সে চাইছেন এমন পরিবর্তন আমার মধ্যে নিয়ে আসুন। আজকে যতজন তার জীবনকে এখন সমর্পণ করছেন, ওদের জীবনে আপনি প্রবেশ করুন। জয়বন্ত জীবন দিন আর আপনার নামের মহিমা নিন। যীশু খ্রিস্টের নামে চাইছি পিতা, আমেন।
সালোম, কালভেরি প্রেয়ার টাওয়ারে আপনাকে স্বাগতম। পৃথিবীতে তোমাদের দুইজন যাহা কিছু যাচনা করিবে সেই বিষয় যদি একচিত্ত হয়, তবে আমার স্বর্গস্থ পিতা কর্তৃক তাহাদের জন্য তাহা করা যাইবে। এমন যীশুখ্রিস্ট আমাদের শিখিয়েছেন। আপনার সাথে মিলে আপনার যা প্রয়োজন আপনার সাথে প্রার্থনা করার জন্য প্রভু সেবক ডক্টর পি সতীশ কুমারের দ্বারা শুরু করেছেন আশ্চর্য সেবা কাজ আছে কালভেরি প্রেয়ার টাওয়ার। আপনি যে রাজ্যে থাকুন আর আপনি যে ভাষায় কথা বলুন, আপনার সাথে মিলে আপনার ভাষাতে আপনার প্রয়োজনের জন্য চব্বিশ ঘন্টা প্রার্থনা করার জন্য প্রার্থনা যোদ্ধা তৈরি আছে। প্রতিদিন পাঁচ হাজারের বেশি প্রার্থনা অনুরোধ আমাদের কাছে প্রার্থনার জন্য আসে। প্রভুর সেবক প্রার্থনা করেন, প্রার্থনা যোদ্ধা প্রার্থনা করেন, পুরো মণ্ডলী মিলে প্রার্থনা করে থাকেন। প্রভু আশ্চর্য কাজ করছেন। আজ যদি আপনার প্রার্থনা প্রয়োজন থাকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনি কল করুন। আমাদের প্রার্থনা যোদ্ধার সাথে আপনি প্রার্থনা করুন আর আপনি প্রভু থেকে উত্তর পান। প্রার্থনা প্রয়োজনের জন্য আমাদের যোগাযোগের নাম্বার আছে।
আমাদের ঠিকানা কালভেরি, পোস্ট বক্স নম্বর তিরিশ, কুকুটপল্লী, হায়দ্রাবাদ সাত দুই, তেলেঙ্গানা।